Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার অনেকগুলো আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে ফার্স্ট যেটা আপডেট সেটা হচ্ছে রণবীর কাপুরকে নিয়ে। তো রণবীর কাপুরের আপকামিং সিনেমা রামায়ণ। তো রামায়ণ নিয়ে Ranbir kapoor কিছু কথা বলেছে যে রামায়ণের ফার্স্ট পার্টের শুটিং কিন্তু পুরোপুরি কমপ্লিট, এবার শুটিং মানে সেকেন্ড পার্টের শুটিং তারা চালু করবে এবং সেকেন্ড পার্টের শুটিং কিন্তু তারা ফার্স্ট পার্ট যে সিনেমাটি হবে সেটা রিলিজের আগেই কিন্তু তারা পুরোপুরি কমপ্লিট করে ফেলবে। ফার্স্ট পার্টের শুটিং অলরেডি কমপ্লিট এবং সেকেন্ড পার্টের শুটিং তারা চালু করবে এবং ফার্স্ট পার্ট রিলিজের আগেই তারা সেকেন্ড পার্টের কাজও পুরোপুরি কমপ্লিট করে নেবে। Ranbir kapoor এটা একটা ইন্টারভিউ এখন জানিয়েছে। দেখা যাক তাহলে ফার্স্ট পার্টের টিজার ট্রেলার আমরা কতদিন পর দেখতে পাই, ফার্স্ট পার্টের প্রমোশন কবে চালু হয়। যেহেতু দু হাজার ছাব্বিশেই এই সিনেমাটির দুটো পার্টই রিলিজ হবে, মানে রামায়ণের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট একই বছরে, মানে এক বছরের মধ্যেই রিলিজ হবে এই পার্ট এই পার্ট দুটো। তো সেই জন্য তারা একটা শুটিংয়ের পরে আবার একটা শুটিং করে নিচ্ছে এবং একসাথে তারা রিলিজ দেবে এবং রিলিজ দেওয়ার পর কিছুদিন পরে তারা আবার একটা রিলিজ দেবে। তো দেখা যাক তাহলে ফার্স্ট পার্টের প্রমোশনাল কন্টেন্ট আমরা কতদিন পর দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Salaar সিনেমাটিকে নিয়ে। তো Prabhas এর সিনেমা Salaar, সেই সিনেমাটা আবার রি রিলিজ করা হচ্ছে একুশে মার্চ। এই সিনেমাটি থিয়েটারে আবার রিলিজ হবে এবং এর অ্যাডভান্স বুকিং ওপেন হয়ে গেছে এবং অ্যাডভান্স বুকিং কিন্তু দারুণভাবে টিকিট বিক্রি করছে এবং মানে বুক মাই শোতে অলরেডি সাতাশ হাজার টিকিট তারা বিক্রি করে ফেলেছে। দেখা যাক তাহলে একুশ মার্চ Salaar সিনেমাটি কীরকম কী ওপেনিং নেয় এবং রি রিলিজের ক্ষেত্রে সানাম তেরি কাসামের সিনেমাটিকে টপকাতে পারে নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। Salaar সিনেমাটি রিলিজ হচ্ছে একুশে মার্চ। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে চাইনিজ একটি ফিল্ম, অ্যানিমেটেড ফিল্ম যেটার নাম হচ্ছে নেঝা টু। এই সিনেমাটি একটার পর একটা রেকর্ড ব্রেক করছে, আমরা সকলেই জানি, এবং হাইয়েস্ট গ্রসিং সিনেমার মধ্যে এই সিনেমাটি কিন্তু এখন পাঁচ নম্বরে চলে এসেছে। অ্যাভেঞ্জার ইনফিনিটি ওয়ারের রেকর্ড ভেঙে দিয়ে এখন কিন্তু স্টার ওয়ার্স ফোর্স অ্যাওয়াকেন্স যে সিনেমাটি ছিল সেইটারও কিন্তু রেকর্ড ভেঙে দিয়েছে এবং এখন এই সিনেমাটি two point seven billion box office collection করে ফেলেছে। ইয়েস, স্টার ওয়ার্স যেটা টু পয়েন্ট সিক্স বিলিয়ন ছিল সেটাকে ভেঙে এখন নেঝা টু ওয়ার্ল্ডের পাঁচ নম্বর টপ ফাইভ পে হাই হাইয়েস্ট গ্রসিং সিনেমার লিস্টে চলে গেছে, two point seven billion box office collection করেছে। দেখা যাক এই সিনেমাটি নাম্বার থ্রি পজিশানে হোল্ড করতে পারে নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের একে নিয়ে, আমির খানকে নিয়ে। তো আমির খান কিন্তু তার বার্থডেতে একটা প্রেস মিট রেখেছিল এবং সেখানে সে কিন্তু এটা কনফার্ম করেছে যে মহাভারতের কাজের লেখার কিন্তু সে মানে মহাভারতের জন্য স্ক্রিপ্টের কাজ কিন্তু লেখালেখি চালু হয়ে গেছে। ইয়েস, স্ক্রিপ্টিংয়ের কাজ চালু হয়ে গেছে এবং তারা মানে একটা দল গঠন করেছে যার মধ্যে এই মহাভারতকে নিয়ে সব কিছু চর্চা হবে এবং তারা লেখালেখি চালু করছে। তো দেখা যাক ফাইনালি মহাভারত সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কতদিন পর হয়, এই সিনেমাটি কবে ফ্লোরে যায় এবং এই সিনেমার কাস্টিং আমরা কাকে কাকে দেখতে পাই এবং এই সিনেমাটি নিয়ে পরবর্তীকালে কি আপডেট উঠে আসে, এটা দেখবার মতো বিষয় হবে। আমির খান কিন্তু প্রেস মিটে এটা জানিয়েছে যে আমাদের মহাভারত নিয়ে কিন্তু লেখা অলরেডি চালু হয়ে গেছে এবং তারা একটা কমিটি মানে কাইন্ড অফ একটা মানে কিছু জনের একটা মানে ইয়ে দল গঠন করেছে যাতে তারা সব এইসব নিয়ে আইডিয়া নিয়ে আলোচনা হয় বা ফিল্মের যত রকম প্রি প্রোডাকশানে যা কিছু আছে সব সব নিয়ে আলোচনা হবে, সেই জন্য সে একটা দল গঠন করেছে। দেখা যাক তাহলে মহাভারতের কাজের ব্যাপারে পরবর্তীকালে আমরা কবে জানতে পারি।
পরে যেটা আপডেট সেটা হচ্ছে কাইতি টুকে নিয়ে। তো লোকেশ কানাগরাজের নেক্সট ফিল্ম যেটা কাইতি টু হওয়ার কথা ছিল, সেই সিনেমাটি আবার পিছিয়ে যাচ্ছে। ইয়েস, শোনা গেছিলো কুলি সিনেমার পরেই কাইতি টু এর কাজ চালু হবে, দু হাজার পঁচিশের মাঝখানের দিক থেকে এই সিনেমা শুটিং চালু হয়ে যাবে, দু হাজার ছাব্বিশে এই সিনেমাটি রিলিজ হবে, দু হাজার ছাব্বিশের সেকেন্ড হাফে। বাট এখন শোনা যাচ্ছে নাকি কাইতি টু কিন্তু শুরু হবে দু হাজার ছাব্বিশে। ইয়েস, ছাব্বিশের প্রথম দিকে হয়তো কাইতি টু শুরু হবে, এবার হয়তো ছাব্বিশের শেষের দিকে বা সাতাশের প্রথম দিকে রিলিজ হবে হচ্ছে কাইতি টু। কিছু কারণ আছে যার কারণে এই সিনেমাটি পোস্টপন হচ্ছে। এবার দেখা যাক এর ভেতরে অফিসিয়াল আপডেট কবে উঠে আসে, মানে এখন তো জাস্ট আপডেট উঠে আসছে, কোনো অফিসিয়াল কনফার্মেশন আসেনি। দেখা যাক তাহলে কাইতি টু এর শুটিং কতদিন পর চালু হয়, এই কাইতি টুকে নিয়ে পরবর্তীকালে আমরা আপডেট কবে পাই এবং এটা অফিসিয়াল আপডেট এই সিনেমাটি নিয়ে সেটা কবে পাই, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমির খানকে নিয়ে। তার নেক্সট ফিল্ম যেটার নাম হচ্ছে সিতারে জমিন পার, সেই সিনেমাটি কিন্তু জুন মাসে রিলিজ হবে। এটা কিন্তু আমির খান আবারও বলে দিয়েছে, জুন মাসে রিলিজ হতে চলেছে আমাদের সিতারে জমিন পার, আমির খানের নেক্সট সিনেমা। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Brahmastra সিনেমাটিকে নিয়ে। Ranbir kapoor এবং আলিয়া ভাট স্টারার ফিল্ম Brahmastra, এই সিনেমাটির পার্ট টু নিয়ে কাজ হচ্ছে। আমরা সকলেই জানি যে পার্ট টু আসবে, বাট এই মানে পার্ট টু কিন্তু খুব শিগগিরই তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে এবং পার্ট টু নিয়ে আয়ন মুখার্জি সে কিন্তু এইটার উপরে মানে চোখ রেখেছে এবং পার্ট টু খুব শিগগিরই মানে চালু হতে যাচ্ছে এবং এটার উপরে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা খুব শিগগিরই দেখতে পাবো। Ranbir kapoor এটা জানিয়েছে। Brahmastra টু এর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়তো আমরা এবছরই খুব তাড়াতাড়ি দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে শাহিদ কাপুর এবং রাশি খান্না স্টার আর ওয়েব সিরিজ যেটা নাম হচ্ছে ফার্জি সিজন টু। তো ফার্জি সিজন টু এর স্ক্রিপ্টের কাজ পুরোপুরি কমপ্লিট, স্ক্রিপ্ট পুরোপুরি শেষ। এবছর শোনা যাচ্ছে শেষের দিক থেকে মানে দু হাজার পঁচিশের শেষের দিক থেকে ফার্জি টু এর শুটিং চালু হয়ে যাবে। হয়তো দু হাজার ছাব্বিশের শেষের দিকে বা সাতাশের প্রথম দিকে হয়তো আমরা ফার্জি টু দেখতে পেতে চলেছি। ফার্জি টু এর স্ক্রিপ্টের কাজ পুরোপুরি কমপ্লিট। পরের যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে। তো স্পাইডারম্যান ফোরে স্যাডি সিং থাকবে, এটা আমরা সকলেই জানি। স্যাডি সিংকে আমরা দেখতে পেতে চলেছি স্পাইডারম্যান ফোরে। এই আপডেটটা আমি আগের ভিডিওতে দিয়েছিলাম। শোনা যাচ্ছে নাকি এক্সম্যানের যে একটা ক্যারেক্টার জিন গ্রে, যে কিনা এক্সম্যানের মেন ক্যারেক্টার, এক্সম্যান মানে উলভারিন এবং জিন গ্রের মধ্যে যে সম্পর্কটা আমরা সকলেই জানি, এবং জিন গ্রে খুব পপুলার একটা ক্যারেক্টার এক্সম্যানের। তো সেই জিন গ্রের চরিত্রে নাকি আমরা দেখতে পেতে চলেছি স্যাডি সিংকে। ইয়েস, স্যাডি সিংকে আমরা জিন গ্রের চরিত্রে দেখতে পাবো স্পাইডারম্যান ফোরে, এরকমই এখনো পর্যন্ত আপডেট। দেখা যাক পরবর্তীকালে এই আপডেটটা কতটা কি সত্যি হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ন্যাচারাল স্টার Nani এবং Sujeet এর আপকামিং সিনেমাটিকে নিয়ে। ইয়েস, Sujeet একটা সিনেমা ডিরেক্ট করবে যেতে অ্যাক্টার হিসেবে থাকবে ন্যাচারাল স্টার Nani, যেই ফিল্মটাকে প্রডিউস করতে চলেছিল ডিবিবি এন্টারটেনমেন্ট। এরকমই এখনো পর্যন্ত আপডেট উঠে এসেছিল। এখন ডিবিবি এন্টারটেনমেন্ট এই সিনেমাটি থেকে সরে যাচ্ছে, এখন এটাকে প্রডিউস করবে যাচ্ছে আমাদের শোনা যাচ্ছে যে শ্যাম সিঙ্গারের যে সিনেমাটি ছিল Nani র, ঠিক আছে, সেই সিনেমার যে প্রোডাকশন হাউস, সেই সিনেমার মানে সেই প্রোডাকশন হাউসে নাকি প্রডিউস করবে হচ্ছে Sujeet এবং Nani এই সিনেমাটি। দেখা যাক তাহলে এই সিনেমাটির প্রোডাকশন হাউস তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে, মানে এই ফিল্মটার নেক্সট কোনো আপডেট কবে পাই আমরা, এবং সত্যিই কি ডিবিবি এইচটা থেকে সরে যায়, এটা দেখবার মতো বিষয় হবে। এখন আপডেট এরকমই যে ডিবিবি এন্টারটেনমেন্ট নাকি এই সিনেমাটি থেকে সরে যাচ্ছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের এস এস এম বি টোয়েন্টি নাইনকে নিয়ে। তো পৃথ্বীরাজ সুকুমারান তার ফার্স্ট শিডিউল যেটা উড়িষ্যাতে রাখা হয়েছিল, সেখানে কিন্তু তার শুটিংয়ের মানে তার পোর্শনের কাজ কিন্তু সে শেষ করেছে। এবার সে পুরোপুরি মানে লুসিফার টু এর প্রমোশনের জন্য সে পুরো রেডি হচ্ছে। Sukumar কিন্তু পৃথ্বীরাজ সুকুমার কিন্তু উড়িষ্যাতে তার নিজের পোর্শনের শুটিং কিন্তু পুরোপুরি কমপ্লিট করেছে।
পরের যেটা আপডেট সেটা হচ্ছে Don থ্রিকে নিয়ে। শোনা যাচ্ছে ডন থ্রিতে কিয়ারা আডবাণী সরে যাওয়ার পরে আমরা দেখতে পাবো হচ্ছে Kriti sanon কে। ইয়েস, Kriti sanon রিপ্লেস করছে কিয়ারা আডবাণীকে। যেহেতু কিয়ারা আডবাণী সে প্রেগনেন্ট ছিল, সেই হিসাবে সে Don 3 করবে না, এটা আমরা শুনেইছিলাম, এবং Don 3 থেকে সে সরে যাচ্ছিলো। এবার শোনা যাচ্ছে নাকি Kriti sanon নাকি এই সিনেমায় অ্যাড হতে চলেছে। ইয়েস, ডন থ্রিতে মেবি আমরা পরবর্তীকালে Kriti sanon কে দেখতে পেতে চলেছি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে রেস ফোরকে নিয়ে। তো Saif ali khan এর অপোজিট আমরা দেখতে পেতে চলেছি Harshvardhan Rane কে রেস ফোরে। ইয়েস, রেস ফোরে অ্যান্টাগনিস্ট হিসাবে আমরা দেখতে পাবো Harshvardhan Rane, মানে হচ্ছে সানাম তেরি কাসাম স্টারার ফিল্ম, মানে সানাম তেরি কাসাম ফিল্মের যে লিড হিরো যার নাম হচ্ছে Harshvardhan রানা রানে, তাকে আমরা নাকি দেখতে পেতে চলেছি রেস ফোরে অ্যান্টাগনিস্ট চরিত্রে। ইয়েস, সিদ্ধার্থ মালহোত্রার নাম উঠে এসেছিলো অ্যান্টাগনিস্ট চরিত্রে, বাট এখন সিদ্ধার্থ মালহোত্রার নামের পাশাপাশি এই নামটাও Harshvardhan রানের নামটাও শোনা যাচ্ছে। যেরকম শোনা যাচ্ছে বেশিরভাগ চান্স নাকি Harshvardhan রানেই হতে চলেছে যে রেস ফোরে অ্যান্টাগনিস্ট হিসাবে সেই থাকবে। দেখা যাক তাহলে Harshvardhan Rane ভার্সেস Saif ali khan এর ফেস অফটা কীরকম হয়। যদি এটা পুরোপুরি এখন অফিসিয়াল কোনো আপডেট না, দেখা যাক এরপরে অফিসিয়াল আপডেট কবে পায়। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Hrithik roshan কে নিয়ে। তো Hrithik roshan আমাদের I am legend, যেটা হচ্ছে আমাদের এর ফিল্ম ছিল ওই উইল স্মিথের, সেই ফিল্মটার অ্যাডাপ্টেশন বানাতে চলেছে আমাদের বলিউডে, সেটা তো আমরা সকলেই জানাছিলাম, যেটা ডিরেক্ট করার কথা ছিল কবির খানের। বাট এখন শোনা যাচ্ছে নাকি নিখিল নিখিল নাগেশ ভাট, যে কিনা কিল সিনেমার ডিরেক্টর, সে কিনা ডিরেক্ট করতে চলেছে হচ্ছে এই ফিল্মটা Hrithik roshan এর I am লেজেন্ডের যে অ্যাডাপ্টেশনটা সেটা ডিরেক্ট করবে হচ্ছে কিল সিনেমার ডিরেক্টর নিখিল নিখিল ওই যে নাগেশ ভাট যে ডিরেক্টর, সেই ডিরেক্টর। দেখা যাক তাহলে এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Deepika padukone এবং কারিনা কাপুরকে নিয়ে। শোনা যাচ্ছে কিং সিনেমায় নাকি একটা ইম্পর্টেন্ট রোলে আমরা Deepika padukone বা কারিনা কাপুর এর দুজনের মধ্যে যে কোনো একজনকে দেখতে পেতে চলেছি। ইয়েস, এরকমই এখনো পর্যন্ত আপডেট যে মানে শাহরুখ খান আবার হয়তো তাকে আমরা দেখতে পেতে চলেছি দীপিকা পাডুকোনের সাথে একটা ফিল্মে, মানে কিং ফিল্মটায় ব্যাক টু ব্যাক। তাহলে তিনটে ফিল্ম করবে দীপিকা পাডুকোনের সাথে শাহরুখ খান, পাঠান, জওয়ান এবং কিং। এবং এইদিকে কারিনা কাপুরের নামও শোনা যাচ্ছে। দেখা যাক তাহলে দুটো দুজনের মধ্যে কাকে আমরা দেখতে পাই কিং সিনেমায় ইম্পর্টেন্ট রোলে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Sikandar সিনেমাটাকে নিয়ে। তো Salman khan রশ্মিকা মান্দানা starrer film Sikandar shooting পুরোপুরি র্যাপ আপ হয়ে গেছে। শোনা যাচ্ছে ট্রেলার কিন্তু খুব শিগগিরই আসতে চলেছে। ইয়েস, অলরেডি টিজার এবং দুটো গান রিলিজ হয়ে গেছে, এর ট্রেলার নাকি খুব শিগগিরই রিলিজ করা হবে, শুটিং কিন্তু পুরোপুরি র্যাপ আপ। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Sukumar কে নিয়ে। Sukumar এবার কথাবার্তা বলছে শাহরুখ খানের সাথে, ইয়েস একটা প্রজেক্ট নেই। ইয়েস, এরকমই এখনো পর্যন্ত আপডেট যে শাহরুখ খান এবং Sukumar তারা কথাবার্তা বলছে একে অপরের সাথে একটা সিনেমার জন্য, এরকম এখনো পর্যন্ত লেটেস্ট বাজ উঠে এসছে। দেখা যাক এই রিউমারটা পুরোপুরি কোনো সোশ্যাল মানে অফিসিয়াল আপডেটে কনফার্ম হয় নাকি বা কোনো পরবর্তীকালে এটা নিয়ে আর কোনো আপডেট আসে নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। বাট এখন যেটা লেটেস্ট আপডেট উঠে আসছে শাহরুখ খানের এবং Srk এর মধ্যে একটা সিনেমা নিয়ে কথাবার্তা চলছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Jeet কে নিয়ে। তো রবি কিনাগির সাথে Jeet এর কিন্তু আবার একবার ফিল্ম হতে চলেছে। ইয়েস, বারো বছর পর Ravi Kinagi ডিরেক্ট করবে Jeet কে। শোনা যাচ্ছে খুব শিগগিরই একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, যেটাতে কিনা আমরা দেখতে পাবো যে Jeet এর Jeet এর নেক্সট ফিল্ম যেটা হতে চলেছে রবি Ravi Kinagi র সাথে, এবং সেই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব শিগগিরই আসবে। দেখা যাক তাহলে এই ফিল্মটা কী ফিল্ম হয়, কোনো রিমেক ফিল্ম হয় নাকি কোনো অরিজিনাল ফিল্ম হয়, এটা দেখবার মতো বিষয় হবে। এবং রাজ চক্রবর্তীর সাথে অলরেডি জিৎদার একটা ফিল্মের অ্যানাউন্সমেন্টের কথাবার্তা চলছে যে সেই সিনেমাটা নাকি অ্যানাউন্সমেন্ট খুব শিগগিরই আসবে। লায়ন সিনেমাটা যদিও এখন হচ্ছে না। তো দেখা যাক তাহলে এই দুটো ডিরেক্টরের মধ্যে মানে রাজ চক্রবর্তী এবং Ravi Kinagi র মধ্যে সবথেকে ফার্স্ট কার সাথে আমরা দেখতে পাই জিৎদার সিনেমাটি।
পরে যেটা আপডেট সেটা হচ্ছে ক্রিস ফোরকে নিয়ে। তো ক্রিস ফোরের বাজেট সাতশো কোটি টাকায় হওয়ায় এর যে প্রডিউসার মানে হচ্ছে সিদ্ধার্থ আনন্দ, যে হচ্ছে কো প্রডিউসার মারফ্লিক্স, যে মানে সিদ্ধার্থ আনন্দ যে প্রোডাকশন হাউস মারফ্লিক্স, তারা কিন্তু সরে যাচ্ছে। সিদ্ধার্থ আনন্দ কিন্তু ক্রিস ফোর থেকে সরে যাচ্ছে, যেহেতু সাতশো কোটি টাকার বাজেট এবং হেভি ভিএফএক্স থাকবে এই সিনেমাটিতে, এবং তাই জন্য এই সিনেমাটি থেকে সে সরে গেছে, যেহেতু ডিলে হচ্ছে সিনেমাটি বারবার এবং সাতশো কোটি টাকা বাজেটের জন্য সে মানে এই সিনেমাটি লাগাতে চাইছে না সাতশো কোটি টাকা বাজেট, তাই জন্য সিদ্ধার্থ আনন্দ কিন্তু এই সিনেমা থেকে সরে যাচ্ছে। এবং এর যে ডিরেক্টর হওয়ার কথা ছিল করণ মালহোত্রা, যে কিনা অগ্নিপথ ডিরেক্ট করেছে, সেও কিন্তু এখন ব্যাক করে গেছে, স্টেপ ব্যাক করে গেছে। ইয়েস, সেও কিন্তু এখন সরে গেছে, এখন ডিরেক্টরও খোঁজা হচ্ছে নতুন করে। এবং এই সিনেমাটি কিন্তু মানে ক্রিস ফোরকে কিন্তু মানে কোনো নতুন প্রোডাকশন হাউস তারা এটাকে প্রডিউস করবে। দেখা যাক তাহলে আলটিমেট সিদ্ধার্থ আনন্দ এই মানে Hrithik Roshan starrer film Krrish four কোন বছরে চালু হয়, কতদিন পর এটা রেডি হয় এবং কোন প্রোডাকশন হাউস এটাকে প্রডিউস করে, এটা দেখবার মতো বিষয় হবে। ক্রিস ফোরের বাজেট কিন্তু সাতশো কোটি টাকার কাছাকাছি হতে চলেছে, তাই জন্য কিন্তু সিদ্ধার্থ আনন্দ এই সিনেমাটা থেকে সরে গেছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Kalki two eight nine eight A D এই সিনেমাটিকে নিয়ে। কালকি টু আসবে এটা আমরা সকলেই জানি। তো এই সিনেমার মানে Amitabh Bachchan এর যে পোর্শনটা সেটা কিন্তু মে মাস থেকে চালু হতে যাচ্ছে। ইয়েস, মে মাস থেকে এই সিনেমাটির একটা পোর্শন, একটা শিডিউল চালু হবে, যে শিডিউলটা পুরো এক মাস টানা শুটিং হবে, যাতে Amitabh Bachchan এর পোর্শনগুলো শুটিং হবে। এবং Amitabh Bachchan এর কিন্তু Kalki two two eight nine eight A D এই সিনেমাটির সিকুয়েলে কিন্তু অনেক বেশি স্ক্রিন টাইম থাকতে চলেছে। ইয়েস, প্রথম পার্টে যে স্ক্রিন টাইম ছিল তার থেকে বেশি স্ক্রিন টাইম থাকতে চলেছে কালকি টু এতে। Amitabh Bachchan এর এক মাসের টানা শিডিউল রাখতে চলেছে Amitabh Bachchan এর পোর্শনের শুটিংয়ের জন্য। তারপরে Amitabh Bachchan এই সিনেমা শুটিং শেষ করে সে আবার কেবিসির মানে কৌন বানেগা করোড়পতি শুটিংয়ে যোগ দেবে। তো দেখা যাক ফাইনালি Amitabh Bachchan এর এই পোর্শনটা শুটিংয়ের পরে আমরা কোনো এই সিনেমাটি থেকে মানে কালকি টু থেকে Amitabh Bachchan এর কোনো ক্যারেক্টারের ক্লিপস দেখতে পাই নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Akshay kumar কে নিয়ে। তো Akshay kumar কে ডিরেক্ট করবে হচ্ছে তামিলের director Venkat Prabhu. Yes, Venkat Prabhu Akshay kumar কে একটা স্ক্রিপ্ট শুনিয়েছে এবং তার খুব পছন্দও হয়েছে স্ক্রিপ্টটা। এবং শোনা যাচ্ছে নাকি তামিল এবং বলিউড মানে হিন্দি সিনেমা মানে তামিল ইন্ডাস্ট্রি এবং বলিউড ইন্ডাস্ট্রি দুটো মিলিয়ে নাকি এই সিনেমাটিকে বানানো হবে, এবং যাতে আমরা Akshay kumar কে লিড চরিত্রে দেখতে পেতে চলেছি, Venket prabhu ডিরেক্ট করবে। দেখা যাক এই সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই, নাকি এই সিনেমাটির আপডেট হয়েই রয়ে যায়। যদিও স্ক্রিপ্টটা Akshay kumar এর পছন্দ হয়েছে, সে গ্রিন সিগন্যাল দিয়েছে। দেখা যাক তাহলে এই সিনেমাটি রেডি কবে হয়, মানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আমরা দেখতে পাই, নাকি সিনেমাটি আদৌ হয় না হয় না, এটা দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে welcome to the জাঙ্গলকে নিয়ে। তো welcome to the জাঙ্গলে entry scene মানে একটা এন্ট্রি সিন থাকবে যেটা সুনীল শেট্টি এবং Akshay kumar এর হতে চলেছে। Akshay kumar এবং সুনীল শেট্টির একটা ব্যাপক এন্ট্রি সিন এখানে ডিজাইন করা হয়েছে। এর যে প্রডিউসার ফিরোজ নাডিয়ারওয়ালা সে কিন্তু এটা জানিয়েছে যে কিছু ব্যাপক এঙ্গেজিং ইন্ট্রো সিন ডিজাইন করা হয়েছে Akshay kumar এবং সুনীল শেট্টির জন্য। দেখা যাচ্ছে ইন্ট্রো সিনগুলো কতটা হেভি হয়। এই ছিল আজ টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কী বক্তব্য, কী মতামত, কী রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।